আসলে এখানে দুইজন মন্ত্রী আছেন, আমার মনে হয় সংসদের ভাষায় আমার বক্তব্য এভাবেই শেষ করতে পারি যে আমার আগে যারা বক্তব্য দিয়েছেন মাননীয় স্পিকার, তাদের বক্তব্য আমার বক্তব্য হিসেবে ধরে নেওয়া হোক এবং তিনি রুলিং দিতে পারেন যে আপনার বক্তব্য গ্রহণ করা হলো। এরপর আমরা বলতে চাই দুই একটি কথা কেবল, যেটি আমাদের মাননীয় সম্পাদক মহোদয় অসাধারণ বলেছেন তিনি, যে আমরা ডক্টর মিজানুর রহমান সাহেবকে চিনতাম শুধুমাত্র একজন ওয়ায়েজ বা আলোচক বক্তা। সাধারণত এটাই কিন্তু বাস্তব, খুবই কম, খুবই বিরল এবং অত্যন্ত কম পরিলক্ষিত হয় যে অসাধারণ বক্তা হন তিনি কখনো লেখক হতে খুব কম দেখেছি আমরা। যিনি আবার লেখক হন তিনি কিন্তু বক্তা হতে পারেন না। কিন্তু আমাদের ডক্টর আজহারী দুইয়ের মাঝে ভারসাম্য। আমি অনেক খুঁজে দেখলাম যে না, এটা তার নামের একটা প্রভাব, কারণ মিজান মানে হচ্ছে ব্যালেন্স করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়াস-সামা রাফাআহা, আমি আকাশ এই জমিন সবকে সৃষ্টি করলাম, ওয়া ওয়াদাআল মিজান, অতঃপর আমি ওখানে মিজান দিয়ে, মিজান মানে পাল্লা, এখানে পাল্লা মানে কি? ব্যালেন্স। এই যে যেটাকে আমরা একটা গাণিতিক নিয়মের উপর প্রতিষ্ঠিত, একটু যদি হেরফের হয় সমস্ত কিছু চুরমার মুহূর্তের মধ্যে। সুতরাং মিজান মানে ব্যালেন্স, সেটি তার মাঝে আছে। আবার আরেকটি জায়গায় মিজান মানে ধার্মিকতা, আধ্যাত্মিকতা। এই ছোট বয়সে তিনি যে আধ্যাত্মিক যে বিশাল অ্যাচিভমেন্ট এবং কন্ট্রিবিউশনস, আমি মনে করি এটাও তার নামের প্রভাব। আল্লাহ তাআলা এক জায়গায় কোরআন শরীফে যে সূরাটি আমরা প্রায় পড়ি, ফামান সাকুলাত ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, যার মিজান ভারী হবে সেই যাবে জান্নাতে। মিজান, সেটার প্রভাবও আমরা তার মাঝে দেখতে পাই। এবং তার বক্তব্যে আরেকটি কোরআনে পাকের ওনার নামের একটি প্রভাব তার মাঝে, যেটি ওনার বক্তব্যের প্রায় সমাজ সংস্কারমূলক বক্তব্য। এমনকি ওনার তাফসিরে আমরা জানি যে তাফসির কোরআনের কিন্তু অনেক অনেক প্যাটার্ন আছে, অনেক স্টাইল আছে। একটা হচ্ছে বিজ্ঞান ভিত্তিক তাফসির, আধুনিক বিজ্ঞান ও কোরআন। আবার আরেকটি স্টাইল আছে যে সমাজ সংস্কারমূলক তাফসির, আরেকটি স্টাইল আছে যে বিষয় ভিত্তিক তাফসির, আরেকটি স্টাইল আছে যে কোরআনকে কোরআন দিয়ে তাফসির, আরেকটি স্টাইল আছে যে ফিকহি দৃষ্টিকোণ থেকে তাফসির। তো ওনার যে এই যে সমাজ সংস্কারমূলক যে আজকে এই তাফসিরটাও উনি সোশ্যাল সায়েন্সের অনেক বিষয় নিয়ে আসছেন, এটাও কিন্তু তার নামের একটি প্রভাব। সেটি কিভাবে আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, আমি যত নবী প্রেরণ করেছি, ওয়ানজালনা মাআহুমুল কিতাব, তাদেরকে কিতাব দিয়েছি এবং তাদেরকে সাথে মিজান দিয়েছি। মিজান মানে আমাদের ডক্টর মিজানুর রহমান, এখানে মিজান মানে হচ্ছে সামাজিক অর্থাৎ সমাজ সংস্কারের সোশ্যাল জাস্টিস যেটাকে আমরা বলি, এবং যেটি সমাজ সংস্কারের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমি এখানে দেখতে পাই যে নামের যে আশ্চর্যজনক প্রভাব আমাদের ডক্টর মিজান এই তাফসিরেও এবং তার আলোচনাও সমাজ সংস্কারকে একটি তিনি অত্যন্ত গুরুত্ব দিয়ে থাকেন। আরেকটি হচ্ছে এই বই বড় বৈশিষ্ট্য, যেটা কোরআনেরই বৈশিষ্ট্য। এমনকি আল্লামা সৈয়দ কুতুব, আপনার নাম শুনেছেন, তিনি বললেন যে আমি যখন ছোট ছিলাম যখন কোরআন শরীফ আমি পড়তাম, এক একটি আয়াতে এক একটি দৃশ্যে আমি হারিয়ে যেতাম এবং এক একটি আয়াত আমার সামনে এক একটি মঞ্চস্থ হতো, যেন আমি দেখতে পাচ্ছি। আর যখন আমি গতানুগতিক তাফসিরগুলো, মানব রচিত তাফসিরগুলো পড়তে গেলাম, সমস্ত আমার সেই দৃশ্যগুলো সব হারিয়ে গেল। কারণ কি? সেখানে আছে ব্যাকরণ, সেখানে আছে ভাষা, সেখানে আছে গাঁথুনি লালিত্যের কথা, সেখানে আছে বাক্যালঙ্কারের কথা, সেখানে আসছে গ্রামাটিক্যাল বিভিন্ন কথা। কোরআনের মূল সুরটা হারিয়ে গেল। তার মানে কি? উনি বলেন, আমি আবার সবকিছু ফেলে দিলাম, আবার নতুন করে সহজভাবে কোরআন পড়তে শুরু করলাম, হারিয়ে যাওয়া দৃশ্যগুলো আবার সব আমার কাছে ফিরে আসলো। এই যে এটাই হচ্ছে কোরআনিক স্টাইল। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকর, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন, আমি কোরআনকে সহজ করেছি। আল্লাহ তাআলা বলছেন আরেক জায়গায়, ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা, এর মধ্যে কোনো কঠিন নেই, জটিল নেই, কোনো দুর্বোধ্য গ্রন্থ এটি নয়। তো ওনার এই তাফসির এটি অসাধারণ তিনি বলেছেন। এবং আরেকটি যে চমৎকার, যেটি অন্যান্য তাফসিরে খুবই কম স্থান পেয়েছে, সেটি হচ্ছে আমরা ওই যে পারস্পরিক বিচ্ছিন্ন মনে করি, এই সূরা থেকে এই সূরার কোনো সম্পর্ক নেই, এই আয়াত থেকে মাঝখানে আবার ইউসুফ থেকে মুসা আলাইহিস সালাম কেন যাওয়া হলো। আসলে যে কোরআন একই সূত্রে গাঁথা, এটি কিন্তু ওনার কথা না, কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন কিতাবান মুতাশাবিহান, আল্লাহ তাআলা এক একটি আয়াত এক একটি আয়াতের সাথে সাদৃশ্যপূর্ণ, এক একটি সূরা এক একটি সূরার সাথে সাদৃশ্যপূর্ণ। এই যে আমাদের হয়তোবা দূরদর্শিতার অভাবে, আমাদের বোধের অভাবে যদি আমরা সেটি ধরতে পারি না, এটি তিনি এখানে নিয়ে আসছেন। সর্বশেষ আমি এটি বলে শেষ করছি, এটি কোরআনের আরেকটি বড় অলৌকিকতা যেটি উনি বলেছেন চমৎকারভাবে। দেখুন, একজন কবি যখন 50 বছর 60 বছর যখন তিনি তার সাহিত্য চর্চা করেন, তিনি ছোটবেলায় যা লিখেছেন, যখন তিনি বৃদ্ধ লাল কালি দিয়ে ভরে দেবেন, আরে আমি কি লিখেছি, এত পরস্পর বিরোধী কেন? কিন্তু কোরআন দেখুন, যখন মক্কা বিজয়ী মোহাম্মদ, সেখানে যে কোরআন নাজিল হয়েছে, তায়েফে রক্তাক্ত আহত, তখন যে কোরআন নাজিল হয়েছে, মদিনা শরীফে পাহাড় সম চ্যালেঞ্জ তার সামনে, তখন যে কোরআন নাজিল হয়েছে, সেই 21 বছর প্রতিটি রাতে দিনে সমস্যার সমাধানে, প্রশ্নের উত্তরে, সংকটের নিরসনে, পর্যবেক্ষণের মূল্যায়নে একই সূত্রে গাঁথা কোরআনের ছান্দিক নৈপুণতা বলেন, সাহিত্য বলেন, বিষয় বস্তু বলেন, তো এগুলো চমৎকারভাবে আমাদের অত্যন্ত প্রিয় ভাই, অত্যন্ত আমি তাকে শ্রদ্ধা করি, ডক্টর মিজানুর রহমান চমৎকারভাবে নিয়ে আসছেন। আমরা ওনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। এবং আরেকজন মন্ত্রী মহোদয়ের সাবেক, ওনার সাথে কণ্ঠ মিলিয়ে শেষ করতে চাই। নবী ইসলাম বলতেন প্রায়, আনা দাওয়াতু ওয়ালিদি ইব্রাহিম, আমি আমার পিতা ইব্রাহিমের দোয়ার ফসল। আমরা মনে করি আমাদের এই ডক্টর মিজানুর রহমান, যার জন্য সারা পৃথিবী আজ তাকিয়ে আছে, যাকে হেলিকপ্টারে অফার করার পরেও পাওয়া যায় না, এবং বাংলাদেশে এমন কোনো জায়গা হয় না ওনাকে নেওয়া গেলে আর মানুষই ধরে না। আমি মনে করি এটা হলো ওই যে হযরত মাওলানা সাঈদী সাহেবের যে আজকে আমরা স্মৃতিচারণ করলাম, হযরত মাওলানা সাঈদীর প্রায় 60 বছর তাফসিরের নির্যাস হলেন আমাদের ডক্টর মিজানুর রহমান এবং ওনাদের কঠোর পরিশ্রমের সবুজ ফসল উনি, এবং আমরা বলতে পারি যে হুজুরের দোয়ার ফসল। আল্লাহ তাআলা ওনাকে সুস্থতার সাথে দীর্ঘায়ু দান করুন, এই বলে আমি শেষ।